বন্ধুরা, আমরা নবদ্বীপে চলে এসেছি। তো এখানেই বিষ্ণুপ্রিয়া থেকে একটু একটু এগিয়ে গিয়েই এই প্যান্ডেলটা হয়েছে। যারা যারা নবদ্বীপের রাস দেখতে গেছো অবশ্যই তোমরা এই প্যান্ডেলটাকে নিশ্চয়ই মিস করোনি, সবাই দেখেছো। তো এই প্যান্ডেলটা এত সুন্দর করেছে বলার মতো না। আর ভিতরে এই যে ঠাকুর রয়েছে, যদিও খুব ভিড় হয়েছিল সেই কারণে ভিতরে আর ঢুকতে পারলাম না, বাইরে থেকে তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দিলাম। তো এই দেখো কত সুন্দর ঠাকুরটা হয়েছে। আর প্যান্ডেলটা দেখো, মানে এত সুন্দর করেছে, মনে হচ্ছে যেন তাজমহলের একটা কোনো আর কি বিশাল সুন্দর রাজপ্রাসাদ সেখানে চলে এসেছে। আর দেখেছো এখানে কত মানুষজন, প্রচুর মানুষজন হয়েছে। আর রাসে তো জানোই কেমন ভিড় হয়, তোমরা তো সবাই জানো। তো চলো তোমাদের দেখিয়ে দিই কত সুন্দর পুতুলগুলো সাজানো হয়েছে। এই দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। এগুলো দেখো, মানে দেখে মনে হচ্ছে এক একটা সেই হাত পাখাগুলো হয় না, সেই রকম ধরনের। তো সবাই খুব মজা করছে, আনন্দ করছে, তার চারিদিকে লোক রয়েছে। দেখো কি সুন্দর সাজিয়েছে, আমার তো খুব ভালোই লাগছিল। এদিকে তোমাদের দাদা ভাইও রয়েছে, আমিও আছি, আরও অনেক।
চলো সবাই দূর থেকে আসে, আমরা সেই সৌন্দর্যকে তুলে ধরার প্রচেষ্টায় থাকি। আশা রাখছি আমাদের এই প্রচেষ্টা সকল দর্শনার্থীদের মুগ্ধ করবে।
ভিতরে ভালো করে প্রত্যেক বাড়ি আসি বৌদিদের সাথে। হ্যাঁ,
প্রত্যেকবার না
বেশি চওড়া না, তো সেই কারণে এক সাইডে সাইডেই করেছে। আর এটা গেট, এই গেটটা খুব সুন্দর করেছে, আমার তো খুব ভালো লাগলো। আর এই যে গেটের সাথে ধরো এই যে এরকম লাইটগুলো দেয়, দেখে মনে হয় যেন কতটা যেন এগিয়ে, মানে কতটা যেতে হবে, কতটা যেতে হবে এরম মনে হয়। কিন্তু এত সুন্দর লাগে বলার মতো না। এই গেটগুলো মানে রাসে তো প্রত্যেক সময়তেও করে, এছাড়া দেখবা বিয়ে বাড়িতেও এই ধরনের গেট করে। তারপরে হচ্ছে তোমার আরও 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 জায়গায় খুব খুব সুন্দর সুন্দর এরকম গেট করে। তো এদিকে লোকজনও প্রচুর রয়েছে। আর আমাদের যে, তো আমরা যেই টোটোটা করে গেছিলাম সেই টোটোটা বেশি দূর যায়নি, কারণ তাদের বলা রয়েছে যে ভিতরে আর যাওয়া যাবে না, ওখানে নো এন্ট্রি করে দিয়েছে। তো আমরা একদম বিষ্ণুপ্রিয়ার অনেক আগেই আর কি নেমে গেছিলাম। তো সেখান থেকেই হাঁটতে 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 ঠাকুর, যদিও হেঁটে হেঁটে ঠাকুর দেখার মজাই আলাদা, তোমরা সেটা ভালো করে বুঝবে। কারণ গাড়ির মধ্যে, এই ভিড়ের মধ্যে গাড়ি নিয়ে যাওয়া খুব মুশকিল। যদিও ভেবেছিলাম গাড়ি নিয়ে যাব, কারণ দাদাকে বলেছিলাম, বলেছিল হ্যাঁ ঠিক আছে নিয়ে যাস, কিন্তু গাড়ি কোথায় রাখবো বুঝতে পারছিলাম না। তো এই দেখো এখানে একটা কত সুন্দর প্যান্ডেল, এটা হচ্ছে তোমার একটু যেই প্যান্ডেলটা তোমাদের দেখালাম সেই প্যান্ডেল ছাড়িয়ে গিয়ে তো এই প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে বলার মতো না। সেই রাজস্থানের যেই মানুষগুলো থাকে না, যেই ঘাগরা টাগরা পরে কত সুন্দর কালেকশনগুলো থাকে, সেই রকম এখানে সুন্দর করে প্যান্ডেলটা করা হয়েছে। কারণ নবদ্বীপে তাছাড়া অন্যান্য জায়গাতেও দেখবে মানে পুজোতে থিমগুলো খুব মানে খুব সুন্দর সুন্দর করে। তো এইখানে প্রত্যেকবারই আমরা দেখতে আসি, তো প্রত্যেকবারই এখানে থিমগুলো খুব সুন্দর করে। আমার তো খুবই ভালো লাগে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগছে, কারণ তোমাদেরও দেখার সুযোগ করে দিয়েছি যারা রাসে যেতে পারোনি বা হয়তো যারা অনেক দূরে রয়েছো তাদেরকে। দেখো প্যান্ডেলটা কত সুন্দর কালেকশানটা করেছে, চারিদিকে শুধু সাজসজ্জা। আর এই যে দেখো মা দুর্গা, মা দুর্গাকে দেখো কত সুন্দর দেখতে লাগছে। আমার তো খুব ভালোই লাগছে আর ভীষণ মজা করছি আমরা, ভীষণ আনন্দ করছি। আমরা হাঁটতে হাঁটতে এখন সামনের দিকে যাচ্ছি, সামনের দিকেও খুব সুন্দর সুন্দর ঠাকুর আছে। এই দেখো কত সুন্দর দুর্গা ঠাকুর, দেখতেই পাচ্ছ। তো এখানেও তোমার হচ্ছে খুব সুন্দর সাজিয়েছে, আর প্রত্যেকটা ঠাকুরকে সোনার গয়না দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আর আমরা এখন ওই ঠাকুরটা দেখা হয়ে গেছে, তো আর একটা প্যান্ডেলের দিকে যাচ্ছি। আর দেখো এখানে কত সুন্দর বাচ্চাদের সমস্ত খেলনা টেলনা পাওয়া যাচ্ছে। আর এই যে ফুলগুলো দেখলা, এই যে এই ফুলগুলো, এগুলো আমার খুব পছন্দের জিনিস। আমার তো খুব ভালো লাগে এই প্লাস্টিকের ফুলগুলো, মনে হয় যেন এ ঘরে সাজায় খুব সুন্দর করে, আমার তো ভীষণ ভালো লাগে। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম, ও তা দেখি বক বক করছে, হ্যাঁ কত ফুল লাগে, সবসময় বক বক করেই যায়। তো এবার আমরা হাঁটছি, আমরা হাঁটতে হাঁটতে দেখো আর একটা প্যান্ডেলের কাছে চলে এসেছে। এখানে অনেক ভিড় হয়ে রয়েছে। তো এখানে দেখো কি সুন্দর মা কালী। এটা কোন মাস ঠিক আমি জানি না, কারণ এখানে তিনটে বড় মা হয়, মেজো মা হয়, আর মানে ছোটো মা, এরকম তিনটে ঠাকুর হয়। তো এই ঠাকুরটা হচ্ছে যত আমি ঠিক বুঝতে পারছি না এটা কি। তো বন্ধুরা এইবার দেখবে আসল মানে সুন্দর সুন্দর দৃশ্যগুলো এইবার তোমাদের শেয়ার করব, তোমরা দেখতে থাকো, অবশ্যই খুব ভালো লাগবে। সব কটাই দেখো, সব কটা ঠাকুরই তোমাদের সুন্দর লাগবে। তো এই দেখো এটা মা কালী, মা কালীর মূর্তি এখানে। আর এর ভিতর এইখান থেকে আর একটু যে ভিতরে যাব, চলো তোমাদেরকে শেয়ার করছি সেখানে কি ঠাকুর রয়েছে। বিশাল বড়, শুধু হাতটা দেখা যাচ্ছে। ওরে বাপরে, কত বড় শিব ঠাকুর, মহাদেব।
দিয়ে দেখো দেখো সব রূপোর জিনিস, কানের মুকুট সব রূপোর, আর নথটা সোনার।
নবদ্বীপের ঐতিহ্যমণ্ডিত রাস উৎসব, রাস উৎসবের যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রা শুরু হয়ে গেছে।
মাগো।
রবিবার সোমবার খুলবে, কালকে খুলবে।
এ যা।
ঘোরালে ভালো।
এ কই দাদারা, সরে আসো। এবারে বেশি
ওই।
ধর্মরাজ।
জয় মহাদেব। তোমার সাথে কোথাও কত বড় ঠাকুর দেখো। জয় মা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কত সুন্দর সুন্দর ঠাকুর তোমাদেরকে শেয়ার করলাম। যদিও এই এডিটিংটা একটু আমি লেট করে করছি, কারণ আমার সময়ের অভাবে আমি করতে পারিনি। তো এখানে যে বড় শ্যামা মা আছে, ওই শ্যামা মাটা সেদিনকে আগুন ধরে গেছিলো পুরো, আর একটা সীতাহার সেটাও হারিয়ে গেছে। তো দেখো কেমন খারাপ লাগে।